আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা মরে গেলেও মর্যাদা বান সোবান্লা পড়েন মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তিরাও তায় আনেন যা মনে চায় করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্পুর দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাবার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুহান একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক কি না আল্লাহ তাআলা ইরশাদ করছেন وَلَقَدْ كَرَّمْنَا بَنِي آدَمَ وَحَمَلْنَاهُمْ فِي الْبَرِّ وَالْبَحْرِ وَرَزَقْنَاهُمْ مِنَ الطَّيِّبَاتِ وَفَضَّلْنَاهُمْ عَلَى كَثِيرٍ مِّمَّنْ خَلَقْنَا تَفْضِيلًا برنا الله أكبر রব্বুল আলামিন বলেন ওলকত কররম না বানিয়াদম আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামালনাহুম হোম ফিল বার বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি ও রজাপনাহুম মিনাদপৈঙ্গিবাদ তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনিয়াদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুল মখলুকাত আমরা কি এই যে এমনি চিল্লা চিল্লি করে জিজ্ঞেস করলে বলে না আমরা আশরাফুল মখলুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন আলাকাত কাররামনা বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই সোবাহান আল্লাহ আই हैव ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সন্স অফ আদম আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাত কাররামনাল মুমিনিন আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাত কাররামনাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন ওয়ালাকাত কাররামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা আরব যেই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াই দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বন বিশ্ব ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাশ লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারা সুলাল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবাহান তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলেজের টুকরা যশোরের ভাইরা মানুষের মর্যাদা এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা পান মরে গেলেও মর্যাদা বান্লা পড়েন মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন যা মনে চাই করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানবজাতির মর্যাদা স্বয়ং দিয়েছে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্প দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাবার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুহান একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক কি না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ টু নাইট টু দ্য পিপল অফ জেসোর আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছে হোক আস্তিক নাস্তিক হোক কাফের কিংবা মুশ্রিক তার মর্যাদা বাড়াই দিছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমান কেউ দেই অমুসলমান কেউ দেই হিন্দু কেউ দেই বৌদ্ধ কেউ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই সুবহানাল্লাহ কি দিন আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি বানি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি এরপর আল্লাহ বললেন মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে এই জেনজি এই শ্যামড়া ইরাম করতেছ কিসের জন্য হ্যাঁ ইরাম করলে চলবি হ্যাঁ বস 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 আওয়াজ করতেস কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি কোথাও বসতে না পারি কোথাও দুটা কথা বলতে না পারি এই ভালোবাসা দিয়ে কী হবে আমার বরং ঘামতে ঘামতে ঘর্মাক্ত হব রক্তাক্ত হব কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে বায় যাব না এইটা গণজাগরণের জন্য এইটা দরকার ইসলামী বিপ্লবের জন্য এইটা দরকার তো আধা ঘন্টা ধরে যদি তোমাদেরকে থামানোই না যায় এই লস্কর দিয়ে আমি কি করব আল্লাহর আসতে নো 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 স্লোগান চুপচাপ একেবারে আমার দিকে তাকাও আল্লাহ বললেন ওয়া হামাল না ফিল বাররি ওয়াল বাহার জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ওটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা আমরা এটার মেধা আবার সাগরের মধ্যে নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামাল গুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকাগুলোরে ধরে রাখলো কে ওয়েলফুল কিল তিত্যাজিরি ফিল বাহারি বিমায়াম সন্ন্যাস মানুষের উপকার আছে এরকম সরঞ্জামাদি নিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযানগুলো চলে এগুলো ডুবে যায় না কাত হয়ে যায় না পড়ে যায় না এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ হ্যাঁ বাড়ির চট্টগ্রাম হইলে দেখতে পারতেন দেখছেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি এটা সাগরের মধ্যে ভাষাই লোকে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিজ গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় সুমান আল্লাহ কইবেন না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারেবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেঠিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর সিটি ইজ অন পুরো একটা শহর মনে হয় উপর দিয়ে ভেসে যাচ্ছে এই যে আইকন অফ দা সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধয় স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাষায় রাখছে কে সুরাতুয়ার রহমান আল্লাহ তালা বললেন ওয়ালাহুল জামার শআআতু ফিল বাহরি কাল আআলা আলা সবাই পড়েন ফাবি আই আলা ই রাব্বিকু মাতুকানবিআন পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায় এগুলো দিয়ে মালামাল বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজ সাগরের ভেতরে এই ভেতরে আল্লাহ আল্লাহ বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি দুইটা বলে ফেলছি এক নম্বর ওলা রামনা বানি আদম আমি বনী আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের কার সম্মান বাড়িয়েছি বনিয়া আদমের তাহলে হিউম্যান ডিগনিটি দ্য ফার্স্ট পার্ট অফ দ্য ভার্স টকস অ্যাবাউট দ্য হিউম্যান ডিগনিটি দুই নম্বর অংশ আল্লাহ তালা বললেন ওয়া হামাল না হুম ফিলবার রিওয়াল বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান তার মানে স্মুথ মুভমেন্ট অন ল্যান্ড অ্যান্ড সি জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি আল্লাহ তালা দিয়েছেন তিন নম্বরে আল্লাহ তালা বললেন ওরা যখন তৈঙ্গিবাদ মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছগুলোকে বড় বড় তিমি মাছগুলোরে রিজিক দেয় কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলোর রিজিক দেয় কে? রব্বুল আলামিন বলেন ওয়া মা আমিন। দাবাতিন ফিল আরদি ইল্লা আলাম ওয়া রিজকাহ। ওয়া ইয়ালামু মুস্তাকরাহা ওয়া মুস্তাদআহা। কুল্লুম ফি মুবিন আল্লাহ আকবর রাব্বুল আলামিন বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদরতে রিজিকের বন্দোবস্ত করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিক কে রিজিকের মালিক তিনি আল্লাহ এজন্য আল্লাহ তাআলা বললেন ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়িবাত এরপরে আল্লাহ বললেন আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি সুমান আল্লাহ পড়েন তাহলে এক নম্বরে আল্লাহ বললেন আমি বনি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লাহ বললেন পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম সুবহান তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের কার মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সবকিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসিভূত করে সৃষ্টি করেছেন কে রাব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবাহ আল্লাহ যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহু আকবার অন্য্যা চলনা বললেন ওয়াসাহহারালকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআ মিন ইন্ন ফি যালিকা লা আয়াতি লিকাউমি ইয়া প্রথমে আল্লাহ বললেন জামিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানিয়ে দিলাম পড়েন সুবাহ আল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জামিন ঝেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আঁকা ঝোঁকা করতে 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 প্লেন বানায় ফেললো কারণ সুবাহান এখন পাখি ওরে আমরা ওরি এরপরে মানুষের কৌতূহল থামে নাই এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন পড়েন মানুষ সাগরের উপরে ভেসে বেড়ায় পাহাড় কেটে সুরঙ্গ বানায় টানেল বানায় মানুষ বডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সুবানাল্লা পড়েন তার মানে গোটা বিশ্বের সব সবকিছুর উপরে কন্ট্রোল সবকিছুর উপর কন্ট্রোল মনিটরিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব